ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মীন রাশির বন্ধুদের জন্য তিরিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার দ্বিতীয় ভাব দিয়ে অর্থের জায়গা, ভাষা, আপনার পরিবারের মধ্যে দিয়ে চন্দ্র গমন করবে আর ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে। ভরণী নক্ষত্র মানে আপনার শুক্রদেব এইটটি সিক্স পার্সেন্ট আজকের দিনে কাজকর্ম করবে, আর আপনার রাশিপতি হচ্ছে বৃহস্পতিদেব আজকের দিনে ওয়ান পার্সেন্ট কাজ করবে। কাজ করতে পারছে না আপনার রাশিপতি, কিন্তু একটা মেজর জায়গা তৈরি হলো। আর চন্দ্রদেব আজকের দিনে ফিফটি পার্সেন্ট কাজ করবে, বুধদেব আজকের দিনে জিরো পার্সেন্ট এবং শনিদেব ওয়ান পার্সেন্ট কাজ করবে। অপরদিকে মঙ্গলদেব এইট্টি পার্সেন্ট এবং রবিদেব হান্ড্রেড পার্সেন্ট কাজকর্ম করবে। এই দেখুন, বুধদেব, বৃহস্পতিদেব এবং শনিদেব এরা তো প্রায় zero zero percent Budhdev, eleven one percent বৃহস্পতিদেব এবং আপনার শনিদেব ওয়ান পার্সেন্ট। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে না, এই তিনটি গ্রহের মধ্যে দিয়ে যদি যান আপনি, তাহলে আজকের দিনে কী হবে? আপনাদের দিকে ডেঞ্জার জোনে থাকছেন। ভালো ফল এখানে যা কিছু বলা হবে তার নেগেটিভ ফলগুলো আপনার মধ্যে ফলতে থাকবে, বা আপনার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। আপনার ওখানে তো খুব বেশি পাওয়ার আছে, কিন্তু এখানে থেকে একদম জিরো পাওয়ারের মধ্যে আছে। তাহলে ওখানেতে ভালো থাকলেও এখানেতে এতটাই খারাপ আছে যে আপনি সেখান থেকে কিছুই ফল পাবেন না, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ভালো গ্রহগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, এখানে ভালো স্ট্রেংথ আছে, ওখানেও ভালো স্ট্রেংথ আছে, ভালো ফলগুলো পাবেন আজকের দিনটা। এইভাবে যদি দেখেন তাহলে আপনার মধ্যে মনের মধ্যে খেদ আসবে না। এবারে আলোচনার বিষয় হচ্ছে আপনি কত ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টকবর্গের ডট হচ্ছে পঁচিশ ডট, সেখানে অ্যাভারেজ ফল পাবেন বলছেন। এদিকে সিক্স পয়েন্ট জিরো থ্রি রোপা র্যাঙ্কিংয়ে আছেন, সেক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক রইল। কিন্তু একদম মেজর জিনিস চিন্তা করে দেখুন, আপনি আপনার যে রাশিপতি যে সেই যদি ড্যামেজ হয়ে থাকে আপনি কি করে ভালো ফল পেতে পারেন? যে বুদ্ধি দেবে বুধদেব, সেই যদি ড্যামেজ হয়ে থাকে সে কি করে আপনাকে কাজ করে দিতে পারে? যে সাফল্যের জায়গাটার অধিপতি গ্রহ শনিদেব, সেই আপনার ড্যামেজ করার জন্য এমনিতেই বসে আছে আপনার দ্বাদশভাবে, আপনার আপনার রাশিভাবের মধ্যে, আর আপনার দ্বাদশভাবে এবং আপনার একাদশ ভাবের অধিপতি সে ওয়ান পার্সেন্ট নিয়ে কাজ করবে কি করে বলতে পারেন? এই জন্যই বলি আপনারা একটুখানি সামনের দিকটা একটু দেখার চেষ্টা করবেন। আমি অনেক কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করে দিই, সেগুলো জানলে আর আপনার মনের মধ্যে দুঃখ আসবে না যে এই অ্যাস্ট্রোলজি, এই গোচরের যেটা সেটা থেকে আমি তো কিছুই পেলাম না, তাহলে অ্যাস্ট্রোলজি ভুল এবং অ্যাস্ট্রোলজার বন্ধু এই শয়তান লোকটা গালাগালি তাকে দিয়ে দিলেন কয়েকটা, আর দিতে হবে না আপনাকে। একটুখানি ধৈর্য ধরে শুনবেন। আজকের দিনটা ইম্পর্টেন্ট খুব। আজকের দিনটা আপনার দ্বিতীয় ভাবটা প্রভাবিত হতে যাচ্ছে, অর্থ, পরিবার, বাক এবং সম্মান।
সেই জায়গাটার ক্ষেত্রে কি দেখা দিতে পারে আজকের দিনে? মঙ্গলদেব কিন্তু কাজ করে দেবে আপনার, শুক্রদেব কাজ করে দেবে, সেক্ষেত্রে আপনার অর্থ আসবে কিছুটা, পারিবারিক ক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা থাকছে। বাক্যের মাধ্যমে যারা আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, সেলস মার্কেটিংয়ের কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, আপনার অর্থ সম্মান বাড়বে। দশম ভাবটার মধ্যে বুধ, রবি রবি বুধ, শুক্র এবং মঙ্গল বসে আছে। শুক্র এবং মঙ্গল হচ্ছে কিনা কম্বাস্ট হয়ে আছে, তাই কর্মক্ষেত্রে চাপ বাড়বে আপনার। তিনটে গ্রহ ড্যামেজ হয়ে গেল, তার মানে বুধ, শুক্র, মঙ্গল ড্যামেজ হয়ে গেল, রবিদেবটা একটু পাওয়ারফুল অবস্থা আছে। এইটাই যদি পজিটিভ হয়ে যেত আপনার ক্ষেত্রে আজকে ছাপ্পর ফুটের ইয়ে করে মানে চাকরির জায়গাটা ভালো হয়ে গেল, কর্ম পেয়ে গেলেন, কর্মপ্রাপ্তির সুযোগ এগুলো থাকবে। আজকের দিনে আছে কিছুটা, কিন্তু তবুও বলবো আপনাদের ক্ষেত্রে কাজের চাপ থাকবে, দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। বৃহস্পতিদেব কাজ করতে পারবেন। দ্বিতীয়ভাবে আয়ের জায়গাটা পুনর্বিবেচনা হবে এবং সঞ্চয় ধীরে ধীরে হবে। শনিদেব আপনার ক্ষেত্রে কম্বাস্ট হয়ে আছে, এই পুষ্করাংশের মধ্যে আছে, কিছু ভালো তো ফল দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাকে বলছে আত্মসংযম করুন ভাই, আত্মসংযম করুন, দায়িত্ব নিন, দায়িত্ব নিন, ধৈর্য ধরে চলুন, এইসব বলছে। রাহুদেব কি বলছে আজকের দিনে? ভাই বিদেশে আছেন, একটু সতর্কতার সঙ্গে এগোন, বিদেশে যাত্রা করছেন, নিঃসঙ্গতার মধ্যে পড়ে যেতে পারেন, গোপন ভাবনা আপনার মধ্যে আসবে এবং গোপন সূত্রে কোনো প্রবলেম ফেস হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। পারিজাত যোগ, সানফা যোগ আছে আজকের দিনে, শুভ যোগ, এই শুভ যোগগুলো ঠিকমতো কাজ করবে না আজকের দিনে। মঙ্গল দোষ ভালো একদম ডেঞ্জারাস জোনে ফেলে দিতে পারে আপনাকে, এবং বঞ্চনা চোর ভীতি যোগ, খুব সতর্কতার দরকার আছে। এই দুটো যোগ আপনাকে বাস্তববাহী বাস্তবের পথেতে হাঁটতে বলছে বন্ধু, বাস্তবের মধ্যে দিয়ে হাঁটুন আজকের দিনে। মঙ্গল দোষের কারণে আপনার রাগ বাড়বে, তার ফলে আপনি জিদের বসে ভুলভাল করে ফেললেন। বঞ্চনা চোর ভীতি যোগের কারণে আপনার কোনো ইম্পর্টেন্ট দ্রব্য হারিয়ে গেল, যাকে এতদিন ধরে বিশ্বাস করেছিলেন সেই আপনার পিছনে ছুরি মেরে দিল, এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। স্বাস্থ্যের ব্যাপারে দাঁত, গলা, পা এবং হরমোনাল সমস্যা এগুলো আসতে পারে আজকের দিনে। প্রাথমিক শিক্ষায় ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অর্থের জায়গাটা মোটের উপরে আবারও বলছি আয় আছে, ব্যয়ের ও সমান তালে চলতে থাকবে, পারিবারিক খরচ বাড়তে পারে। আজকের দিনে ঋণ নিতে যাবেন না, বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাপ থাকলেও মোটের উপরে সব শুভ ফল পাবেন, বসের নজরে পড়তে যাচ্ছেন আজকের দিনটায়। ব্যবসা বাণিজ্যের জায়গাটা প্রশাসনিক, সরকারি এবং কর্পোরেট ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে, মোটের উপরে ভালো। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সংযত থাকতে হবে আপনাদের। ভ্রমণের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, সন্তান সুখের জায়গাটা ভালো। পারিজাত যোগ আছে, পরিশ্রমের সফল ফল পাওয়ার একটু সম্ভাবনা প্রবল, কিন্তু দেরিতে পাবেন সেটা। আবারও বলছি, কাগজপত্র সঠিক জায়গায় রাখবেন, ইম্পর্টেন্ট দ্রব্যাদি, সোনা দানা ইত্যাদি সঠিক জায়গায় রাখবেন। চুরি হয়ে যেতে পারে, খোয়া যেতে পারে বঞ্চনা চোর ভীতি যোগের জন্য সংযম দরকার। সাফল্যের চাবিকাঠি হচ্ছে আপনার আজকের দিনে সংযম মাথায় রাখবেন। আজকের দিনে শুভ রং হিসাবে হলুদ, সাদা এবং নীল রং ব্যবহার করতে পারেন। দুই সাত সংখ্যাটা যাচ্ছে নটা তিরিশ মিনিট থেকে এগারোটা সকালবেলা এবং পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বিকালবেলা ভালো হবে।
আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের গভীর চিন্তা আসবে, সিদ্ধান্তহীনতায় ভুগবেন, তবে দৃঢ়তার দরকার আছে, আবেগকে নিয়ন্ত্রণ করে রাখলে ভালো হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু দায়িত্ব, স্থায়িত্ব, সম্মান বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়বে। রেবতী নক্ষত্রের বন্ধু যাত্রা শুভ হতে যাচ্ছে, যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে, নতুন সুযোগ বৃদ্ধি পেতে যাচ্ছে, শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।